শোনেন, গরু টু গরু মাংসের কালার চেঞ্জ হয়, মানে কোনোটা একটু কালচে হয়, কোনোটা সাদাটে হয়। এখানে তো হাত দিয়েই দেখছি এটা ফ্রিজের মাংস না, ফ্রিজের হলে তো একটা আপনার ঠান্ডা হতো, ঠান্ডাটা নাই
ঠান্ডা হ্যাঁ, কেমন মনে করছেন এই যে আপনার গোস এটা দেখে?
ইনশাল্লাহ। এখন ধরেন চয়েস যেগুলো হলো ধরেন সিক্স থার্টি, তো আমি অনেকগুলো চয়েস দিলে উনি নিবে না, মানে এখানে যেগুলো আছে ওখান থেকে হয়তো আমি পাবো, সেই আশা করে আমি বলেছি।
অল্প প্রফিট করবো। আগে ধরেন না সারাদিনে বিশ পঁচিশ কেজি গোস বিক্রি করতাম, এখন তিনটা গরু বিক্রি করতে কাস্টমার খাচ্ছে না। অনেক দূর দূরতে কাস্টমার আছে আমার, উত্তরা, আপনার বনানী, তিনশো ফিরিতে কালকে রাতে একজন ফোন দিছে বিশ কেজি গোস নিয়ে গেছে রাত্রে দশটা বাজে।
কিন্তু রান্নাটা তো আপনারাই করেন, কাটাকাটি সেটা আপনারা করেন, অতএব আপনারাই ভালো বলতে পারবেন যে আসলে গোসের কোয়ালিটি কেমন।
আসলে গোসের কোয়ালিটি ভালো, ভালো নইলে কি আবার পাঁচ কেজি নেওয়ার জন্য আসছি?
ভালো। দাম কমার পরে আসলে কেমন বেচাকিনি হচ্ছে এই মেহেদী গোস্ত বিতানে দেখার জন্য কিন্তু চলে আসলাম সকাল সকাল এই ঢাকার আগামাসি লেন মসজিদের পাশে মেহেদী গোস্ত বিতানে। ভাই কি গোস্ত নিচ্ছেন?
জি, পাঁচ কেজি।
কতটুকু নিচ্ছেন? পাঁচ কেজি। এলাকার নাকি
না, আমি ঢাকায় বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের?
জি,
এখানে যে ছয়শো তিরিশ টাকা বিক্রি হচ্ছে এটা কি জানতেন নাকি?
এটা আমি এখান দিয়ে হাঁটা চলার ভিতরে আসা যাওয়া করি তো,
আচ্ছা,
মাঝে মাঝে নেই
মাঝে মাঝে নেই আর কি আমরা।
মাঝে মধ্যেই নেন।
হ্যাঁ, আগে বিশ টাকা বেশি ছিল।
দাম তো আগে বোধহয় বেশি ছিল, বিশ টাকা কমে গেল, ভালোই লাগছে নিশ্চয়ই।
হ্যাঁ জি, ভালো হয়েছে। হ্যাঁ,
আরো যদি কমে যায় তাহলে আরো ভালো হয় আমাদের জন্য, যারা আমরা কিনে খাচ্ছি, যদি পারে।
যদি পারে আর কি ভাই। হ্যাঁ, কারণ আমাদের ওইদিকে তো আটশো করে বিক্রি করে। হ্যাঁ, কেউ বলছে সাড়ে সাতশো, কেউ বলছে সাতশো আশি। এখন ওনারা যে এটা করতে পারতেছে, এটাই তো ধন্যবাদ ওনাদের দেওয়া উচিত।
না অবশ্যই সেটাই।
ভাইয়া, রান সব দিয়ে না,
হ্যাঁ।
এই যে আমাদের মা বোন ঘরে যারা রান্না করে আসলে ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব,
তা আড্ডি দেখা যায়
এর আগে কি নেওয়া হয়েছে কিনা মাংস এখান থেকে নিছেন?
নিচে।
আচ্ছা, তাহলে একটু আপনার কাছ থেকে জানবো, কারণ আপনারা তো মানে পুরুষ মানুষ আছে আমাদের ফ্যামিলির, তারা তো আসলে কিনে নিয়ে যায়, কিন্তু রান্নাটা তো আপনারাই করেন, কাটাকাটি সেটা আপনারা করেন, অতএব আপনারাই ভালো বলতে পারবেন যে আসলে গোসের কোয়ালিটি কেমন।
হুম, আসলে গোসের কোয়ালিটি ভালো, ভালো নইলে কি আবার পাঁচ কেজি নেওয়ার জন্য আসছি?
ভালো।
আর পলাশি বাজারে তো আটশো টাকা করে নেয়, এই জন্য ওখানে যাওয়া হয় না আমাদের।
আচ্ছা, আটশো টাকা অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি।
বলেন না ওনাদেরকে যে এত টাকা বিক্রি করতেছেন কেন? যে
বলি, বললে কি হবে, আমরা একজনে বললে কি আর কাজ হবে? সবাই তো নিয়ে নেয়, সবাই বড় লোক হলে কি আমি কি বড় লোক ভাই?
আচ্ছা, না সেটাই, আটশো টাকা দিয়ে তো আসলে সবার পক্ষে খাওয়া সম্ভব না।
না না, প্রত্যেক কেজিতে দেড় কে দেড়শো টাকা বেশি।
যেমন এই মাংসটা এখন যদি, হ্যাঁ।
এখানে তো সাড়ে ছয়শো টাকা করে আগে নিতাম, এখন তো ছয়শো তিরিশ টাকা, কিন্তু ওখানে আরো দেড়শো টাকা বেশি কেজিতে। তাইলে ওখান থেকে আমাদের এখানে ভালো না? এখানে মাংসটাও ভালো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। এই যে দাম তো কমায় দিলেন, কমানোর পরে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ। কালকে তিনটা বেচছি, তিনটা বেচছি।
কালকে তিনটা কেমন ওজনের ছিল?
হ্যাঁ, কালকে একটা ছিল চার মণ, একটা ছিল সাড়ে তিন মণ, একটা হলো একশো কেজি।
মাশাআল্লাহ, তো ভালো বেচা কিনি।
হ্যাঁ, আজকেও আজকে সকাল থেকে আপনি দুইটা জব করছি, একটা ওই যে অলরেডি একটা দাঁড়া আছে, ওটাও জব করবো।
দুইটা যে জমা করছেন, এই যে এটা যেটা দেখছি এটা কেমন ওজন হবে? আইডিয়া?
এটা কত হবে? তিন মণ হবে।
তিন মণ হবে।
হ্যাঁ, এই দুইটা আপনার ছয় মণের কাছাকাছি হবে।
যে দুইটা গেল সেটা কিরকম? ছয় মণের কাছাকাছি। তাহলে মোটামুটি কমাতে কি বিক্রি বাড়ছে নাকি?
না, বিক্রি আমার বাড়ছে, কমার থেকে বিক্রি বাড়ছে, কাস্টমারকে তা খাচ্ছে সবাই, আলহামদুলিল্লাহ সবাই দেখ ভালো বলতেছে, সবাই নিতেছে। ভালো যদি না হয়তো কালকে তিনটা বেচতে পারতাম না, আজকে দুইটা অলরেডি একটা দাঁড়ানো, এটাও জব করি, নামাজের পরে জব করা ভালো।
তাহলে কি মনে হচ্ছে যে এইরকম দামে খাওয়ানো সম্ভব ক্রেতাদের?
আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব, যতটুকু আমার হেল্প করার আমি করব। আমি তো প্রথম দিনই বললাম, আমি যতটুকু আমি নিজে পরিশ্রম করি, যতটুকু কমানোর আপনাদের আমি কমাই আমি খাওয়াবো, আরও কমলে আমি আরও খাওয়া আরও কমাবো, অসুবিধা নেই।
মানে সীমিত লাভ রেখে যেরকম যতটুকু করা যায়।
অল্প সীমিত অল্প প্রফিট করবো। আগে ধরেন না সারাদিনে বিশ পঁচিশ কেজি গোস বিক্রি করতাম, এখন তিনটা গরু বিক্রি করতে কাস্টমার খাচ্ছে না, কমের জন্যই খাচ্ছে, সবাই খাইতে পারবে এখন।
এটা থেকে বোঝা যায় যে আসলে দাম যদি কোনো জিনিসের আসলে কমে তাহলে সেটার বিক্রি অটোমেটিকলি বাড়ে।
হ্যাঁ, এই আপনার সামনে একজন পাঁচ কেজি গোস্ত নিল, পাঁচ কেজি গোস্ত ওনার ছয়শো টাকা সে পড়বে, এক কেজি গোস্তের কম্পেয়ার করেন
দেখে দেখে পছন্দ করে তারপরে মনে হয় নিলেন।
তেরোশো টাকা ভাইয়া।
কোন কোন
হ্যাঁ,
আমার বাসা এদিকে না, বেশ বাসা এদিকে না আমার, না আমার বাসা নাখালপাড়া।
অংশটা নিলেন? এখানে না কোথায়?
আমি এসেছিলাম অন্য কাজে, এটা দেখে আমি আবার ঘুরে আসছি।
ও আচ্ছা, এই প্রাইসটা দেখে নাকি না গোছ দেখে?
হ্যাঁ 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 হ্যাঁ
প্রাইসটা দেখে ছয়শো তিরিশ টাকা, একটু সুবিধা হলো সেজন্য।
হলো, দরকার ছিল না, তারপর নিলাম।
আচ্ছা, নাখালপাড়ায় কেমন দামে বিক্রি হয়?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো, অনেকটাই তো কম আসলে।
হ্যাঁ
যদি একটু কম্পেয়ার করতে বলি, ভাই ভাই কিন্তু খেয়াল করতেছেন আমাদের সাথে কথা বলতেছে, ওনার গোশটা ভালোভাবে দিয়েন কিন্তু। যেহেতু নাখালপাড়ার যেখানে সাড়ে সাতশো টাকায় মাংস বিক্রি হয় সেখানকার মাংস আর এই যে মাংস দেখতে পাচ্ছি আমরা, এর সাথে যদি কম্পেয়ার করা যায় আসলে কি কোনো চেঞ্জ বা পরিবর্তন কি মনে হচ্ছে কিনা?
শোনেন, গরু টু গরু মাংসের কালার চেঞ্জ হয়, মানে কোনোটা একটু কালচে হয়, কোনোটা সাদাটে হয়।
এই দেখেন।
এখানে তো হাত দিয়েই দেখছি এটা ফ্রিজের মাংস না, ফ্রিজের হলে তো একটা আপনার ঠান্ডা হতো, ঠান্ডাটা নাই
আচ্ছা, ঠান্ডা হ্যাঁ, কেমন মনে করছেন এই যে আপনার গোস এটা দেখে?
ইনশাল্লাহ। এখন ধরেন চয়েস যেগুলো হলো ধরেন সিক্স থার্টি, তো আমি অনেকগুলো চয়েস দিলে উনি নিবে না, মানে এখানে যেগুলো আছে ওখান থেকে হয়তো আমি পাবো, সেই আশা করে আমি বলেছি, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা,
এখানে আসলে খুব চয়েসের কিছু নাই, যেহেতু একটা লিমিটেড উনি প্রফিট রেখে বিক্রি করছে, মনে হয় এটা ঠিক আছে, ঠিক আছে
তবে এটা আমাদের ক্রেতা যারা আছি আমরা, আমাদের জন্য অবশ্যই এটা ভালো যে আসলে সীমিত লাভে যদি আমাদের ব্যবসায়ীরা এরকম দেওয়ার চেষ্টা করে, তো আমরাও আসলে আপনি যেমন নেয়ার টার্গেট ছিল না, দেখলেন দেখে হয়তো নিয়ে গেলেন, তাহলে তো অবশ্যই সেলটা বেড়ে যাওয়ার কথা, তাই না?
জি না বেড়ে যাবে। তবে আপনার এটা না থাকলে আমার তাকাইতাম না এদিকে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা,
আপনি যখন এটা দেখাচ্ছেন, মানে আপনি আপনি এটা শুট করছেন, আমি যে আমার কাজটা মিটিয়ে চলে এসেছি, আবার ওখানে আনডান করে এসেছি যে নিয়ে যায়, সিক্স থার্টিটা চোখে পড়তো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যেহেতু করছেন, শুট করছেন, এই জন্য তাকিয়ে দেখি সিক্স থার্টি, তা চিন্তা করলাম ওখানে যে সিদ্ধান্ত নিয়ে দু কেজি নিয়ে যায়, তাই এসেছি।
ও আচ্ছা, মানে শুটের কারণে তাকালেন, তারপরে দেখলেন যে ছয়শো তিরিশ। ও আচ্ছা,
এখন এটা মেহেদি ভাইয়ের উচিত আর একটু বড় করে দেওয়া।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
রানিং এ কিন্তু আমি দেখতাম না, আমি আসলে ওনাকে দেখে কি শুট হচ্ছে তখন দেখি সিক্স থার্টি।
আচ্ছা
অনেক দূর দূরত্বে কাস্টমার আছে আমার, উত্তরা, আপনার বনানী, তিনশো বিড়িতে কালকে রাতে একজন ফোন দিছে বিশ কেজি গোস নিয়ে গেছে রাত্রে দশটা বাজে।
মাশাআল্লাহ, তাহলে তো বেশ। তো এরকম মানে অর্ডার কি পাওয়া যাচ্ছে কিনা?
হ্যাঁ, অর্ডার পাচ্ছি ইনশাল্লাহ, অনেকজন ফোন দিচ্ছে। এই সামনে দুইটা অর্ডার পেলাম অনুষ্ঠানের, একটা সাড়ে তিন মণ, একটা পাঁচ মণ।
মাংস দেখে কি মনে হচ্ছে ভাই?
হ্যাঁ, মাংস তো ভালো মাংস।
ভালো মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম কত?
ছয়শো তিরিশ টাকা।
দামটা কেমন?
দামটা তো অনেক কমছে আগের চাইতে, অনেক কমছে।
আচ্ছা, তাহলে জিনিসটা তো ভালো হলো মনে হয় নাকি?
আর জিনিস ভালোই, জি জিনিস ভালো।
হ্যাঁ, নেওয়া হয়েছে মাংস আগে পরে এখান থেকে?
এখান থেকে আমি প্রতিদিনই দুই কেজি করে নেই,
প্রতিদিনই দুই কেজি করে নেন?
প্রতি প্রতিদিনই দুই কেজি করে নেই।
এত গরুর মাংস খেলে তো পরে সমস্যা হয়ে যায় ভাই।
প্রতিদিন আমার মানুষ বেশি তো, এই জন্যে।
উনি আমার বান্দা কাস্টমার।
আচ্ছা, তাহলে আমরা এই যে অনেকের কাছে শুনি যে আসলে যেখানে ইদানিং একটু কমে মাংস বিক্রি হয় সেখানে মাংস আসলে খুব একটা ভালো হয় না, একটু ঝামেলা থাকে, চর্বি হাড্ডি এটা।
না, এনে এনে ওই যে গরু বেশি করে কাটে তো, দুই তিনটা চারটা করে ডেলি যায়, এই জন্যে সেল হয় বেশি।
হ্যাঁ, আচ্ছা, এই কারণে পোষায় নিতে পারতেছে ওনারা।
হ্যাঁ, কমায় নিতে পারতেছে।
ছোট করে যদি একটু জানতে চাই, আসলে এই যে আমাদের দেশে এখন বিভিন্ন এলাকায় বিভিন্ন দামে মাংস বিক্রি হচ্ছে, আসলে এই যে বিষয়টা কিরকম মনে করছেন বা কেন আসলে এই বৈষম্য?
এটা আসলে একটা সিস্টেমেটিক ওয়েতে একটা মানে ফিক্সড রেটে হওয়া উচিত। ঢাকা একটা, ধরেন অন্যান্য মফস্বলের শহরে একটা, কিন্তু এটা আসলে বর্তমান যে সিস্টেম, আমাদের যে সিস্টেম, সিস্টেম সম্ভব না।
হ্যাঁ, জেলা অনুযায়ী।
কেউ কারোটা মানে না, কেউ কারোটা ইয়ে করে না, এইসব করে আসলে এটা আনপ্রেডিক্টেবল। তবে এরকম আপনাদের মতো যারা আছেন ওনারা যদি একটু আপনার এটা প্রমোট করার জন্য অনলাইনে কিংবা বিভিন্ন প্ল্যাটফর্মে যদি আপনি দিতে পারেন, হয়তো মানুষ উপকৃত হবে, এই দামটা দেখে এখানে আসবে। এই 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 স্কুলটা খুব নাম করা, হ্যাঁ, আপনি ঢুকেই বলবেন এই স্কুলের নাম আছে একটা প্রাইমারি স্কুল ইয়ার আগামা সিলেনের, বললে যে কেউ আসবে, এই যে এটা চিনবে।
আচ্ছা, আগামা ছিলেন
তো এটা একমাত্র সম্ভব কিছু যদি মানুষের আপনার ইয়ে হয়, মানে প্ল্যাটফর্মে যদি ইন্ট্রোডিউস হয়, তো অনেকেই তখন একটু কমাতে বাধ্য হবে।
এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে যদি তুলে ধরা যায়।
যখন মানুষ একদিকে ঝুঁকবে, তার সেলটা নিতান্ত একটু কম হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উইথিন ওল্ড ঢাকা এর মধ্যে সবখানেই তো আপনার এরকম আছে, সাড়ে সাতশো আছেই, সিক্স থার্টি কম। নয়ন ভাই যেরকম একটা খুব নাম করেছে, এরকম যদি আট দশটা হয়ে যায় সবাই আস্তে আস্তে কমাতে বাধ্য।
হুম,
এটার জন্য একমাত্র আপনাদের পক্ষ সদিচ্ছা এবং আপনাদের পরিশ্রমের ফলে এটা হবে।
চেষ্টা করছি ভাই আমরা, দোয়া করবেন আমাদের জন্য।
জি, thank you ভাই। জি, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। মোটামুটি আসলে আমরা একটু আসলাম যে ছয়শো তিরিশ টাকা যেহেতু দাম কমে গেল, সেই কমে যাওয়াতে আসলে কেমন বেচা বিক্রি হচ্ছে, বা ছয়শো তিরিশ টাকায় আসলে আমরা এর আগে সাড়ে ছয়শো টাকায় যেরকম গোসের মান দেখতে পেয়েছি, সেই ছয়শো তিরিশ টাকা আসলে ওইরকম মানের গোসই এখানে বিক্রি হচ্ছে কিনা, যারা মাংস নিচ্ছেন ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করছে আসলে কিরকম হচ্ছে মাংস, কেমন মতামত। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু তুলে ধরলাম এই মেহেদী গোস্ত বিতান, যার অবস্থান হচ্ছে ঢাকার আগামাসিলেন। আগামাসিলেন যেই মসজিদ বা আগামাসিলেন একেবারে মোড়, সেই মোড়ের পাশেই কিন্তু এই মেহেদী গোস্ত বিতান।